আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আমরাও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আজকে আরেকটা আপনাদের জন্য ভিডিও নিয়ে আসছি। আর আজকের সাইকেলে আমরা দেখাবো, এটা হলো বাংলাদেশি মেঘনা কোম্পানির রেলি নাম। রেলির পার্টসপাতি সম্পর্কে আপনাদেরকে দেখাই দিব, পার্টস রেলির দামও জানাই দিব এবং রেলির সুযোগ সুবিধা কী। যারা অরিজিনাল ফিনিক্স খুঁজতেছেন তাদেরকে বলবো এটা অত্যন্ত ভালো সাইকেল, কিন্তু আপনার দামটা কম পাবেন। অরিজিনাল ফিনিক্স হলো চায়না থেকে আসে, আর এটা হলো বাংলাদেশি মেঘনা কোম্পানি বানাইছে। দেখতে একই রকম অবিকল, কিন্তু পার্থক্য হলো ওটা চায়নার থেকে আসে, এই জন্য ওটার নাম ফিনিক্স লেখা থাকবে, এটার নাম রেলি লেখা থাকবে, কিন্তু কোয়ালিটি বা দুইটি একই ক্যাটাগরির, একই সব জিনিস। আর আমরা এটা আজকে দেখানোর চেষ্টা করব। এই যে এটা দুইটা সাইজ হয়, এই সাইকেলটা দুইটা সাইজ হয়, এটা হলো 28 এবং 26। আমরা যেটা দেখাচ্ছি এটা হলো 28। দেখেন লেখা থাকবে, এই যে এখানে দেখেন স্পষ্ট লেখা আছে 28, 28 সাইজ লেখা আছে। আর টায়ার অবশ্যই মেঘনা কোম্পানির নাম লেখা থেকে নেবেন, অরিজিনাল মেঘনা নাকি। স্পোর্ট টিস্পোর্ট অনেক হেভি দেওয়া, রিংগুলো অনেক মোটা রিং। এই যে রেলি দেখেন লেখা আছে, অনেকে রেলি ইংল্যান্ডের বলে বিক্রি করে, যেহেতু ইংল্যান্ড এখানে লেখা আছে। এই দেখেন, আসলে এটা ইংল্যান্ডের থেকে আসলে এটা বাংলাদেশে মেঘনা তৈরি হয়, এগুলো বিভিন্ন দেশে যায়, ইংল্যান্ডে বিভিন্ন দেশে যায়। এই দেখেন এখানে লেখা আছে, এখানে রেলির লোগোটা দেখবেন অরিজিনাল প্রিন্ট করা, কোনো স্টিকার হবে না। এই যে সামনে দুইটা ফরক গার্ডের টানা আছে, এটা অনেকে খুললা বিক্রি করে আলাদা। আপনি এখানে আমাদের অরিজিনাল কোম্পানি থেকে থাকে রেলির এই লোগোটা দেখবেন। আর এই যে আর এবং বেল দেওয়া আছে, এটার গ্রিপটা সম্পূর্ণ রাবারের, এটা হ্যান্ডেল চাইলে বড় ছোটো করতে পারেন। রেলির এই যে এটা হলো দুই পাইপ। আর এখানে দেখবেন অবশ্যই ইংল্যান্ডের পতাকা দেওয়া থাকে, যেহেতু এটি বিভিন্ন দেশে যায় মেঘনা কোম্পানির সাইকেল, এটা আপনারা জানেন। তো আসলে এটা কিন্তু অরিজিনাল বাংলাদেশি, অনেকে ইংল্যান্ড বলে বিক্রি করে, আসলে ইংল্যান্ডের না, এটা এই যে মেঘনার প্যাডেলটা অনেক উন্নত মানের প্যাডেলটা। এবং রেলি দেখেন এখানে লেখা আছে, এই যে এখানেও দেখেন খোদা করে লেখা আছে, এই যে রেলি ফিন করা, সম্পূর্ণ ফিন করা। এই যে দেখেন রেলি ইংল্যান্ড, যেহেতু রেলিটা ইংল্যান্ডের একটা ব্র্যান্ডের নাম। হ্যাঁ, সিটটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এটা হলো রেলি, যেখানে লেখা আছে রেলি, খোদা করে লেখা। এবং সিটটা দেখেন কত বড় সিট, অনেক আরামদায়ক সফট সিট। এই যে রেলি দেখেন, কেরিয়ারটা অনেক স্ট্রং, পিছনে শুলাইট আছে। স্ট্যান্ডটা দেখেন, এই যে স্ট্যান্ডটা অনেক গর্জিয়াস। এটা সাথে তালা আসে না, আমরা এটা আজকের ভিডিওর জন্য এটা সম্পূর্ণ ফ্রি দিব। আর স্ক্রিনে এটার দাম দেওয়া থাকবে, এটা 26 হয় 28 হয়, দুইটা সাইজ হয়, দুইটার দাম একই। এই যে টায়ার দেখবেন এখানে লেখা আছে মেঘনা গোল্ড টায়ার।
ঠিক আছে, এটা দুইটা সাইজ হয়, 2600 250। আমরা দুইটার দাম একই, আপনি চাইলে যে কোনো জায়গায় নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের এইভাবে ফিটিং সাইকেল আপনার কাছে পৌঁছাই দিব, সম্পূর্ণ হোম ডেলিভারি সিস্টেম আছে। অনলি মাত্র ভাড়া হলো 800 টাকা। 800 টাকার ভিতরে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলায় নিতে পারবেন। আপনি আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে সাইকেলটা আপনি নিতে ইচ্ছুক যখন নেবেন তখন পছন্দ হলে স্ক্রিনশট দিই আপনার ছবিটা অবশ্যই আমাদের ইমো, হোয়াটসঅ্যাপে, টেলিগ্রাম সব আছে, এই নাম্বারে পাঠাই দিবেন। আর এটার দামটা আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, দামটা একদম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর এই চ্যানেলের সাথে থাকবেন। এই চ্যানেলটা আমাদের নিজস্ব চ্যানেল, যদি আপনি চ্যানেলের সাথে থাকেন তো আপনি প্রতিদিন নিত্য নতুন সাইকেলের দাম এবং কোয়ালিটি সম্পর্কে জানতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।